আসছে বুলেট সরোজিনী season 2। বাংলা বিনোদন জগতে এমন কিছু ধারাবাহিক আছে যেগুলো টিআরপিতে এগিয়ে আসতে না পারলেও দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, কিন্তু বর্তমানে একটি ধারাবাহিক কতদিন চলবে তা টিআরপি নির্ধারণ করে। টিআরপি কম থাকলে ধারাবাহিক 2-3 মাসেই বন্ধ হয়ে যায়। এই রকম একটি ধারাবাহিক হল বুলেট সরোজিনী। ধারাবাহিকটি গত মে মাসের 5 তারিখ থেকে শুরু হয়েছিল, কিন্তু শুরুর পর থেকে ধারাবাহিকটি টিআরপিতে এগিয়ে আসতে পারেনি, তাই মাত্র 3 মাস হতে না হতেই চ্যানেল ধারাবাহিকটি বন্ধ করে দিয়েছে। তাই অনেক দর্শকদের দাবি বুলেট সরোজিনী season 2 আনা হোক, কিংবা এই ধারাবাহিকের জুটিকে অন্য কোনো নতুন ধারাবাহিকে নেওয়া হোক, কিন্তু বুলেট সরোজিনী season 2 আসার কোনো সম্ভাবনা নেই, কারণ অনেক জনপ্রিয় ধারাবাহিকের season 2 জলসা আনে না, তাই বুলেট সরোজিনী season 2 আসার কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এই বিষয়ে তোমার কি মতামত কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।